গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বাইরে প্রচন্ড মেঘ করে আছে, সঙ্গে বৃষ্টিও হচ্ছে। ভাবলাম অনেকদিন পর বৃষ্টিটা হচ্ছে, তাই ভাবলাম যে একটু বৃষ্টিতে গিয়ে ভিজি, কিন্তু শরীর খারাপ হয়ে যাবার ভয়ে বৃষ্টিতে গিয়ে ভিজতে পারলাম না। তাই ঘরের ভেতর থেকে বৃষ্টিটা শুয়ে শুয়ে এনজয় করতে হচ্ছে। অনেকক্ষণ ধরে বৃষ্টিটা দেখার পর এবার মুখটা ধুতে চলে গেলাম। চলো ব্রাশ মাজন নিয়ে নিয়েছি মুখটা ধোয়ার জন্য। এবার মুখটা ধুয়ে তারপরই তোমাদের সাথে কথা বলছি। চলো মুখ ধুয়ে একবারে আমি চা করে নিয়ে চলে আসছি, তারপর তোমাদের সাথে কথা বলবো। তারপর মুখটা ধুতে গিয়ে বাইরে বেরিয়ে দেখলাম এত পোকা উঠছে মাটির নিচে থেকে। এই আমি ফোনে ক্যামেরাটা নিয়ে যেতে বলছিলাম, তো দেখো কত পোকা উঠছে মাটির নিচে থেকে। তো চলো আমি চা করে নিয়ে একবারে আসি। তো আমার চা এসে গেছে। তো এবার চা খেতে খেতে তোমাদের সাথে কথা বলবো। চাটা খেয়ে নিই, খেয়ে এবার বিছানা ঝাড়তে হবে, বিছানা গুছাতে হবে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, চা খাওয়া হয়ে গেছে। তো এবার বিছানা গোছাতে উঠে পড়লাম। তো দেখো বালিশ নিয়ে, বালিশ এখন গোছাচ্ছি, তো তারপর বিছানাটা গোছাবো। তো দেখতে থাকো। আমি আবার জানলায় মুখ বাড়িয়ে দেখছিলাম যে আরো আর পোকা উঠছে কিনা। তো দেখলাম আর পোকা ওড়ে না, কারণ বৃষ্টি এমনিতেও বৃষ্টি থেমে গেছে, আর বৃষ্টিও হয়নি, তো তাই পোকাও হয়তো উঠছে না। বৃষ্টি হলেই হয়তো পোকাটা ওড়ে, আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, পোকাটা আর উঠছে না। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই। তো গুছিয়ে নিয়ে একবারে চান রান্না বান্না করে চান করে তারপরে তোমাদের সাথে কথা বলবো, কারণ বৃষ্টিতে আমি নিচেতে রান্না করি, তো নিচেতে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, না ফোনটা নিয়ে যাওয়া যাবে না ক্যামেরা করার জন্য। তো তাই জন্য রান্না করে চান ফান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। তো।
তো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চান মানে রান্না বান্না করে চান করতে চলে যাব। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তো চান করতে, চান করা হয়ে গেছে, রান্না হয়ে চানও হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। চলো পরের ভিডিওতে দেখা হবে।